রাতে ঘুমানোর সময় যদি কোরআনের ৩টি আয়াত পড়ে ঘুমাতে পারেন, ঘুম থেকে ওঠার আগেই ফলাফল পেয়ে যাবেন, সকালেই ফলাফল পেয়ে যাবেন। যদি কোরআন আল করিমের এই শ্রেষ্ঠ ৩টি আয়াত যদি রাতের বেলা পড়ে তারপর যদি ঘুমাতে পারেন, শুধু নিজে পড়লে হবে না, আপনার পরিবারে যারা আছে সবাইকে পড়ার জন্য নির্দেশ দিবেন। কারণ এই আয়াতগুলা সর্বশ্রেষ্ঠ দামি। এই আয়াতগুলা পড়লে কি কি পুরস্কার পাবেন আমি সংক্ষেপে বলে দিচ্ছি। ১ নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে দুনিয়ার যত কল্যাণকর আপনার জন্য কল্যাণ হবে, মঙ্গলজনক হবে, সেই টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি আল্লাহ তাআলা দান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে পরকালে কবরের প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে, সংকীর্ণ কবর প্রশস্ত হয়ে যাবে, কবরে আলোর ব্যবস্থা হয়ে যাবে, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আরশের নিচে আপনাকে আরশের ছায়ার জায়গা দিবেন। আর পুলসিরাতের ব্রিজটা চোখের পলকে আপনি পার হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে যদি এই ৩টি আয়াত যদি পড়তে পারেন। শুধু তাই নয়, আপনার জান মাল ব্যবসা বাণিজ্য দোকানপাট প্রত্যেকটা সম্পদ টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখবেন, কোনো ক্ষতি আপনার হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই ৩টি আয়াত কোরআনের রাতের বেলা ঘুমানোর পূর্বে বিছানায় শুয়ে এই ৩টি আয়াত পড়তে হবে। ১ নাম্বার আয়াত হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমি জুলুম করেছি, পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, আনফুসানা, নিজের নফসের প্রতি আমার দ্বারা সব গুনাহ হয়েছে, আমি গুনাহ ছোট বড় রাতে দিনে যত ধরনের গুনাহ আছে সব গুনাহ করেছি। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলাকে বলবেন, ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আমাদের গুনাহগুলা মাফ করে দেন, ওয়া তারহামনা, আমাদের প্রতি রহম করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি যদি গুনাহ না মাফ করেন, আপনি যদি রহম না করেন, তাহলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই হলো ১ নাম্বার আয়াত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাতের বেলা শোয়ার আগে অবশ্যই এশারের নামাজটি পড়বেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এশারের নামাজটি পড়বেন, পড়ার পরে আপনি যখন বিছানার মধ্যে যাবেন, আগে বিছানাটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়ু দিবেন, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। ঝাড়ু দেওয়ার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরের দরজা জানলা যখন বন্ধ করবেন তখনও বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আপনি অজু করবেন, অজু করে এই তিনটে আয়াত পড়বেন। অজু করেও পড়া যায়, অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু করে যদি পড়েন এটা আল্লাহ তাআলার কাছে গুরুত্ব থাকবে বেশি, কারণ পবিত্র অবস্থায় আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় আল্লাহ তাআলা তাই দিয়ে দেন। আপনি যদি কষ্ট করে অজু করেন, অজু করলে আপনার জন্য মহাপুরস্কার আছে। বলবেন যে হুজুর বলে দেন কি মহাপুরস্কার? এক নাম্বার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা ঝরে পড়ে যাবে। আর দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে অজু করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিবেন। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে আমার নবীর উম্মত যারা আছেন, যারা অজু করে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল ঝলমল করতে থাকবে। আর আমার নবী দেখা মাত্র চিনে ফেলবে। আল্লাহ তাআলার কাছে আপনার জন্য আমার জন্য সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার আয়াত হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, পৃথিবীর মধ্যে এসেছেন, 350 বছর কান্নাকাটি করলেন, আল্লাহ তাআলা ক্ষমা করেন না। যখন আমার নবী আপনার নবীর উসিলা দিয়ে যখন তিনি এই আয়াতটি পড়লেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যখন এই আয়াতটি পড়লেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সব ভুলগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আয়াতটি পড়বেন, বিছানায় শুয়ে ডান কাত হয়ে আপনি এই দোয়াটি পড়বেন, কোরআন আল কারীমের এই আয়াতটি পড়বেন। আয়াতটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে, হালাল ইনকাম, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, গাড়ি বাড়ি হালালভাবে ক্রয় করার, অর্জন করার আল্লাহ তৌফিক দিবেন। আপনার টাকার অভাব হবে না। এটা হারাম পন্থায় নয়, হালালভাবে আপনি কোটি টাকার মালিক হবেন, বাড়ি গাড়ির মালিক হবেন। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে। সাহাবীদের মধ্যে থেকে অনেক সাহাবী ছিলেন কোটিপতি, অনেক সাহাবীর এত পরিমাণে সম্পদ ছিলেন যা নিজেও গুণে শেষ করতে পারেন নাই। এর মধ্যে হচ্ছে হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলা দুনিয়ার যত কল্যাণ আছে, টাকা পয়সা, রিজিক যা আছে সব আপনাকে দিবেন। তারপরে হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, পরকালের যত কল্যাণ আছে, পরকাল তো শুরু হয়ে যায় কবর থেকে, কিন্তু পরকাল আলমে বরজাখ। কবরে আপনার প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে, আপনার সংকীর্ণ কবরটা প্রশস্ত হয়ে যাবে, কবরে আলোর ব্যবস্থা হয়ে যাবে। আর পরকালে হাসরের ময়দানে আপনার মিজান পাল্লা নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে, ডান হাতে আমলনামা দেওয়া হবে, হাউজে কাউসারের পানি পান করাবেন। আর পুলসিরাতের ব্রিজটা, যেই ব্রিজটা চুলের চেয়ে চিকন, হীরার চেয়েও ধার, ওই ব্রিজটা চোখের পলকের ন্যায় পার হয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন, জাহান্নাম থেকে হেফাজত করবেন। এই আয়াতটি রাতের বেলা শুয়ে শুয়ে মনোযোগ দিয়ে পড়বেন। 3 নাম্বার হচ্ছে সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াতটি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটি হচ্ছে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, যেটাকে আয়াতুল কুরসি বলা হয়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলা ঘুমানোর পূর্বে কেউ যদি, কোনো নারী পুরুষ যদি আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ পাক একজন ফিরিস্তা অবতীর্ণ করেন, নাজিল করেন, তার কাছে পাঠিয়ে দেন। ওই ফিরিস্তা সারা রাত্র পাহারা দেয় আর ইস্তেগফার করতে থাকে, ওই বান্দাবান্দির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ। রাতের বেলা যদি আয়াতুল কুরসি পাঠ করেন, আপনার জান মাল ঘর বাড়ি টাকা পয়সা স্বর্ণ আপনার অলংকার যা আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্যের যত যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করবেন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে এই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতুল কুরসি যদি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবেন। অবশ্যই লোকটি জান্নাতে যাবে, অবশ্যই লোকটি জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র বাধা হচ্ছে তার জন্য মৃত্যু, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমানোর সময় অবশ্যই এই তিনটি আয়াত পরে আপনি ঘুমাবেন। আমি আবারও আয়াতগুলো বলে দিচ্ছি। 1 নম্বর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 2 নম্বর আয়াত হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। 3 নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি। এই তিনটি আয়াত সূরা বাকারা 255 নাম্বার আয়াত। এই তিনটি আয়াত পড়ে যখন ঘুমাবেন, আর সাথে সাথে একটু ইস্তেগফার, কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন, দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যদি আপনি না পড়েন, আপনার দোয়া আসমানি পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকবে। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, সাথে সাথে আরশে আজিমে দোয়া পৌঁছে যাবে, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, অবশ্যই রাতের বেলা ঘুমানোর আগে কোরআনুল কারীমের এই তিনটি আয়াত পড়ে অবশ্যই তারপরে ঘুমাবেন। আর যারা পারেন না, এই ভিডিওতে আমি আয়াতগুলা বলে দিয়েছি, এই আয়াতগুলা শুনে তারপরে ঘুমান, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে রাতে ঘুমানোর সময় এই তিনটি আয়াত পড়ে তারপরে ঘুমানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন।